রাতে অচেনা পুরুষের হাত যদি হঠাৎ একজন মেয়েকে ধরে ফেলে, সে কি ভয় পায়, না ভাগ্য বদলে যায়? জমিদারের ছেলে কি সত্যিই রক্ষক, নাকি আরেক ক্ষমতাবান শিকারী? একদিকে নীরব সম্মান, অন্যদিকে কুৎসিত লোভ। শ্যামা কোন দিক বেছে নেবে? শ্যামা সুন্দরী, পর্ব ৯, লেখিকা সুরভি আক্তার। রাতে মোখলেস বাড়ি ফেরেনি। কেন ফেরেনি খবর নেই। আড়তেই ছিল। খুব বেশি কাজ থাকলে মাঝে মাঝে আড়তেই থাকতে হয় তাকে। অলকা অনেক রাত অবধি জেগেছিলেন, তবে মোখলেস বাড়ি ফেরেনি, আর না কোনো বার্তা পাঠিয়েছে। সকাল সকাল উঠতে একটু দেরি হয়েছিল অলকার। একে তো ঠান্ডার মৌসুম, কম্বল মুড়ি দিয়ে একবার শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছে করে না কারোরই। তার উপর আবার রাতে ঘুম হয়নি। ফজরে শ্যামা উঠেছিল নামাজের জন্য। আম্মাকে ডাকতে চেয়েছিল, তবে আম্মার ঘুমে বিভোর মায়াবী মুখটা দেখে আর ডাকেনি। নামাজ পড়ে আবার আম্মাকে জড়িয়ে শুয়েছিল। অলকার উঠতে উঠতে ভোরের আলো ফুটে গেছে। ভোরের পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙে তার। উঠেই তড়িঘড়ি করে রান্না বসিয়েছেন। নামাজ আর হয়নি, আলো ফুটেছে। শ্যামার আর ঘুম ধরেনি, শুয়েছিল কিছুক্ষণ, তারপর উঠে আম্মার পাশে এসে বসে। আম্মা রান্না করছে আর শ্যামা চাদর মুড়ি দিয়ে চুলার আগুনে হাত সেঁকছে। শ্যামার গায়ের রং শ্যামলা হলেও ঠোঁটজোড়া গোলাপি। ওর গোলাপি ঠোঁটদ্বয় ঠান্ডায় তীর তীর করে কাঁপছে। মাঝে মাঝে দাঁতপাটি একে অপরের সাথে ঠোকা খেয়ে শব্দ হচ্ছে। অলকা মাঝে মাঝে মেয়েকে দেখে মুচকি হাসছেন। ময়না কখন ওদের পাশ কাটিয়ে কলপাড় থেকে হাত মুখ ধুয়ে এসেছে বুঝতেই পারেনি ওরা। হাত মুখ ধুয়ে একটা পিঁড়ি নিয়ে শ্যামার পাশে বসে ময়না। ময়নাকে দেখে বড়সড়ভাবে অবাক হয় শ্যামা আর অলকা। ময়না কখনোই সকালে ঘুম থেকে ওঠে না, ঠান্ডার সময় তো আরওই ওঠে না। এই নিয়ে অলকা কম বকাবকি করেনি মেয়েকে। তবে ময়নাকে দেখে প্রথমে অবাক হলেও পরমুহূর্তে স্বাভাবিক হন অলকা। ময়নার এখন বিয়ে হয়েছে, নিজের সংসার হয়েছে, স্বামীর সংসারে নিশ্চয়ই বেলা করে ঘুমায় না ময়না। সংসারের আলাদা একটা দায়িত্ব আছে তার কাঁধে। হয়তো এখন সকালে ওঠাটা অভ্যাস হয়ে গেছে ময়নার। ময়নাকে দেখে অলকা বলেন, এত সকালে ওঠনের দরকার আসিল না তোর, আর একটু ঘুমাইতে পারতি। চোখের নিচে কালি পইড়া গেছে। সংসারের এত চাপ যে ঠিকমতো ঘুমাতেও পারস না। ময়না নিষ্ক্রিয় হাসে, হাঁটুতে থুতনি রেখে হাত সেঁকতে সেঁকতে বলে, বাড়ির একমাত্র বউ আমি আম্মা, চাপ তো থাকবই। কোথা থেকে খরগোশটা লাফিয়ে লাফিয়ে আসে শ্যামার কাছে। শ্যামা এটার একটা নামও রেখেছে, গলু। ঠান্ডার কারণে ছেঁড়া কাঁথার এক টুকরো অংশ খরগোশটার গায়ে জড়িয়ে বেঁধে দিয়েছে। শ্যামা গোলুকে কোলে নেওয়ার আগে ময়না হাত বাড়িয়ে কোলে নেয় ওকে। শ্যামা মুচকি হাসে। ময়না গোলুর গায়ে হাত বুলিয়ে দিয়ে বলে, এইটারে কই পাইছো আপা? জঙ্গলে। তুমি লইয়া আইছো? হুম। বাইরেও যাও আজকাল? গেছিলাম কয়দিন আগে। ময়নার প্রশ্নের পরপর উত্তর দেয় শ্যামা। ময়না আর কিছু বলে না। সে কখনোই এভাবে শ্যামার সাথে কথা বলেনি। অলকা বারবার ধাক্কা খাচ্ছেন ময়নার ব্যবহারে। ময়নার পরিবর্তন তার অকল্পনীয়। ময়না আগের থেকে বদলে গেছে। অলকার কাল রাতের কথা মনে পড়ে। কাল রাতে শ্যামা আর অলকা কেবল শুয়েছে, এমন সময় দরজায় টোকা দেয় ময়না। অলকা দরজা খুলে দিতেই ঠান্ডায় কাঁপতে কাঁপতে ভেতরে ঢোকেও। রাতে শোয়ার জন্য কাকড়ি বুড়ি ওকে নিয়ে গেছিলেন নিজের ঘরে। সেখান থেকে বেরিয়ে এসেছে ময়না। ময়না মায়ের দিকে করুণ চোখে তাকিয়ে কেমন আবদারের সুরে বলে, আমি তোমাগো কাছে থাকি আম্মা, শুই তোমাগো কাছে, নিবা আমারে। অলকার বুকটা ছ্যাদ করে ওঠে মেয়ের কথায়। শ্যামা শোয়া থেকে উঠে বসে। অলকা ঠান্ডায় কাঁপতে থাকা মেয়েকে উষ্ণ বুকে জড়িয়ে বলেন, শুইবি আমাগো কাছে? এইটা কন লাগবো তোরে? দেখ তো কেমন ঠান্ডায় কাঁপতাসোস, যা তাড়াতাড়ি গিয়া আপার পাশে শুয়ে পড়। মায়ের আদেশ পাওয়া মাত্রই সবেগে খাটের উপর শুয়ে পড়ে ময়না। অলকা দুই বোনের মাঝে শুতেই শ্যামা জড়িয়ে ধরে অলকাকে। রোজ রোজ তার মাকে জড়িয়ে শোয়ার অভ্যাস হয়ে গেছে। শ্যামাকে দেখে ময়নাও জড়িয়ে ধরে মাকে। অলকার ভাবনার ছেদ ঘটে ময়নার মৃদু আব্বা ডাক শুনে। অমনি ময়নার দৃষ্টি লক্ষ্য করে চমকি তাকান তিনি। পিছনে পুরো ভেজা শরীর নিয়ে জুবুথুবু হয়ে দাঁড়িয়ে আছে মোখলেস। রীতিমতো ঠান্ডায় ঠকঠক করে কাঁপছেন তিনি। সকালে তীব্র শীতের মধ্যে নদীতে নেমে মাছ ধরেছেন। অন্য কামলারা মাছ নিয়ে আড়তে গেছে। মোখলেস কাল থেকে বাড়িতে ফেরেনি, তাই এখন আড়তে না গিয়ে বাড়িতে এসেছেন তিনি। পুরো শরীর ভিজে আছে। ময়না আব্বাকে দেখে গোলুকে কোল থেকে নামিয়ে দৌড়ে যায়। ভেজা আষ্টে গন্ধযুক্ত শরীরেও জড়িয়ে ধরে আব্বাকে। আচমকা ফুপিয়ে কেঁদে ওঠে ময়না। মোখলেস ভাবেলাসীন কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছেন। অলকা, শ্যামা হঠাৎ ময়না ফুপানোর শব্দে দাঁড়িয়ে যায়। ময়না আব্বাকে ছাড়ে। মোখলেস কিছু বলেন না। পুরো শরীর কাঁপছে। তিনি ময়নার মাথায় হাত রেখে ইশারায় বোঝান, কি হয়েছে? ময়না পিছন ফিরে অলকা আর শ্যামাকে দেখে কান্না চেপে বলে, কিছু হয় নাই আব্বা, আমি সেই কাইল আইছি, একবারও দেখি নাই তোমারে, এই লাইগা কষ্ট হইতাছিল। মোখলেস তবুও কিছু বলেন না, ইশারায় কিছু একটা বোঝান। সবাইকে এড়িয়ে কলপাড়ে যান গোসল করতে। অলকা শুকনো ধানের আটিতে আগুন ধরিয়ে দিয়েছে। মোখলেস গোসল সেরে আগুন পোহায়। কারোর সাথে একটা কথাও বলে না। আপন মনে গিয়ে শুয়ে পড়ে নিজের ঘরে। দুপুর পর্যন্ত ঘুমায় মোখলেস। সকাল থেকে পেটে কিছু পড়েনি, ক্ষুধার চোটে ঘুম ভেঙে যায় তার। ঘর ছেড়ে বারান্দায় এসে বসেন তিনি। শ্যামা গোসল সেরে উঠানে কাপড় মেলে দিচ্ছিল। ময়না গোসল করতে গেছে। অলকাও নেই আশেপাশে। কাউকে না পেয়ে শেষমেশ মোখলেস বাঁধ ভেঙে শ্যামাকে উদ্দেশ্য করে খ্যাটখ্যাটে স্বরে বলেন, এই ছেড়ি, ভুক লাগছে আমার, চারটে খাইতে দে তো। শ্যামা চমকে তাকায়। মোখলেসের বিষ মাখানো তাচ্ছিল্যের কথাও মধুর লাগে শ্যামার কাছে। শ্যামা এলোমেলো পায়ে ছুটে যায় রান্নাঘরে। থালা ভর্তি ভাত বেড়ে জগে পানি সহ নিয়ে আসে মোখলেসের জন্য। বারান্দায় আব্বার সামনে গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে মাথা নিচু করে ভাতের থালা এগিয়ে দেয়। মোখলেস এক ঝটকায় শ্যামার হাত থেকে থালাটা নিয়ে নেয়। ক্ষুধার পেটে মুহূর্তেই সব ভাত শেষ করেন তিনি। কোনো রকমে হাত ধুয়ে গলায় গামছা ঝুলিয়ে বেরিয়ে যান। বিকেলের দিকে শ্যামাদের বাড়িতে আসে মানিক। শ্যামা নিজের ঘরেই ছিল, বাইরে বেরোয়নি। মানিককে বসতে দেওয়া হয় মোখলেসের ঘরে।
অলকা ভেবেছিলেন ময়না কয়টা দিন থাকবে তাদের কাছে, কিন্তু মানিক এসেই তাড়া লাগিয়েছে, সে আজকেই ময়নাকে নিজের সাথে নিয়ে যাবে। মোখলেস আসেন খানিক বাদে, আর আড়তে যাননি তিনি। জামাই শ্বশুর মিলে ঘরে কথা বলছে। অলকা বাড়ির একটা মুরগি জবাই করেছিলেন, সেটা দিয়ে আপ্যায়ন করা হয় মানিককে। শ্যামা নিজের ঘরে বসে আছে। ময়না কালকের বের করে রাখা কাপড়গুলো আবারও ব্যাগে গুছিয়ে রাখছে। শ্যামা নিগুড় চোখে ময়নার পানি তাকিয়ে বলে, আবার কবে আইবি ময়না? ময়না শ্বাস ফেলে জবাব দেয়, জানি না আপা, হয়তো খুব তাড়াতাড়ি আইমু। জানো আপা, তোমগোরে আমার খুব মনে পড়ে, ইচ্ছে করে আর ফিরিয়া না যাই, তোমগোর সাথেই থাকি। শ্যামা মুচকি হেসে বলে, আমার কথাও মনে পড়ে তোর? ময়না অদ্ভুত স্বরে উত্তর দেয়, সব থাইকা বেশি, তোমার সাথে তো কম খারাপ ব্যবহার করি নাই আমি, এখন আফসোস হয়, আমারে ক্ষমা কইরা দিও আপা। দুনিয়ার শাস্তি মানুষ দুনিয়াতেই পায়, আমারও অনেক শাস্তি পাওনা আছে। শ্যামার কপালে ভাঁজ পড়ে। ময়না কেমন নিষ্ক্রিয় হয়ে গেছে। শ্যামা উঠে গিয়ে ময়নার হাত ধরে বিছানায় বসায়। ময়নার দুহাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, তোর ওপর আমার কোনোদিন কোনো অভিযোগ আছিল না ময়না, তুই তো আমার বইন, কেন শাস্তি পাবি তুই? আল্লাহ তোর জীবন ফুলের মতো করে সাজায় দিক, শান্তিতে ভরপুর থাকুক তোর জীবন, সুখে থাক তুই। অন্যের সুখ কাইরা নিয়ে কখনো সুখে থাকা যায় না আপা, কথাটা মনে মনে বলে ময়না। বাইরে থেকে মানিক তাড়া দিচ্ছে। দ্রুত ব্যাগ হাতে গায়ে মাথায় চাদর পেঁচিয়ে ঘর থেকে বাইরে বের হয় ময়না। মুখলেস নিরীহ মুখে দাঁড়িয়ে আছেন। ময়নাকে বাইরে আসতে দেখে মানিক চাক্ষুষ হাসে। শ্যামা ভেতরের জানালা দিয়ে একটু উঁকি দেয়। অলকা বারান্দায় জড়িয়ে ধরেন ময়নাকে। কাকড়ি বুড়ি নাকে কান্না কাঁদছে আঁচলে মুখ গুজে। ময়না মাকে ছেড়ে কাকড়ি বুড়ির কাছে যায়। নরম কণ্ঠে বলে, এবার আব্বার লগে আমার বাড়ি যাইও দাদি, আব্বা যাইব কয়দিন পর। কাইন্দ না, আমি যাই। বাইরে ভ্যান দাঁড়িয়ে আছে। মানিক আগেই গিয়ে বসে পড়েছে। ময়না পিছু পিছু গিয়ে বসে। ভ্যান চলতেই আবারও পিছন ফিরে ছলছল নয়নে তাকিয়ে দেখে আপন মানুষদের। ভ্যান অদূরে চোখের আড়াল না হওয়া পর্যন্ত অলকা দেউড়ির খুঁটি ধরে তাকিয়ে দেখেন।
আরও দুটো দিন কেটে যায়। সন্ধ্যার আজান পড়ার আগেই অলকার রাতের রান্নাবান্না শেষ। শীত পড়ছে বাইরে, ঘন কুয়াশায় ঢেকে আছে চারপাশ। এক হাত দূরে কি আছে সেটাও পরিষ্কার বোঝা যাচ্ছে না শীতের কারণে। কাঁকড়িবুড়ির বুড়ো হাড় কাঁপছে শীতে। সন্ধ্যাতেই কম্বলের উপর লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়েছেন তিনি। অলকা ভাত আর অজুর পানি রেখে আসে তার ঘরে। মোখলেস আজও আড়তে থাকবে, এ কথা আগেই জানিয়ে দিয়েছেন। অলকা দেউড়ির খিড়কি ভালো করে লাগিয়ে দিয়ে ঘরে আসে। শ্যামা কাঁথা জড়িয়ে হারিকেনের আলোয় বসে আছে। শ্যামার উষ্ণ কোলে ঠান্ডায় গুটিয়ে আছে গোলু। মাগরিবের আজান পড়ল সবে। শ্যামা আর অলকা একসাথে অজু করে এসে নামাজ পড়ে নেয়। এক্ষুনি খেয়ে শুয়ে পড়বে। পুরো গ্রাম ইতিমধ্যে নিস্তব্ধ হয়ে গেছে। সবাই ঠান্ডার প্রকোপে যে যার ঘরে ঘাপটি মেরে শুয়ে আছে। এবার যেমন গরম পড়েছিল, ঠান্ডাও পড়েছে ঠিক তেমনি। অলকা গরম ভাত মেখে শ্যামাকেও খাইয়ে দেয়, নিজেও খায় একই সাথে। খেয়ে দেয়ে মা মেয়ে মিলে শুয়ে পড়ে কাঁথা মুড়ি দিয়ে। খাটের পাশে একটা কেরেটের ভেতর গোলুকে রেখে শুয়ে পড়ে শ্যামা। কেরেটে পুরনো অনেক কাপড় রেখে গোলুর থাকার জায়গাটা গরম করে দিয়েছে সে। হারিকেনের আলো পুরোপুরি নেভায় না অলকা, আলো একটু কমিয়ে দেয়। একটু পর আবার এশার নামাজের জন্য উঠতে হবে। সবে চোখ বুজেছিল দুজনে, এমন সময় বাড়ির বাইরে কারোর গমগম পায়ের শব্দে চোখ খোলে অলকা। কান খাড়া করে শোনার চেষ্টা করে। বাড়ির বাইরের খিড়কিতেও টান পাওয়ায় শব্দ শোনা যাচ্ছে। অলকা উঠে বসেন। মাকে দেখে শ্যামাও উঠে বসে। অলকা খাট থেকে নামার আগে বাড়ির বাইরে থেকে কোনো পুরুষালীর নিরেট কণ্ঠ ভেসে ওঠে, মোখলেস মিয়া, বাড়ি আছেন? অলকা তড়িৎ খাট থেকে নিচে নামেন। শ্যামা উঠে গোলুকে কেরেট থেকে তুলে কোলে নেয়। অলকা শাড়ির আঁচলে মাথা ঢেকে হারিকেন হাতে তুলে নেয়। শ্যামার উদ্দেশ্যে বলে, এইখানেই থাক, আমি আইতাছি। শ্যামা মাথা নাড়ায়। অলকা হারিকেন হাতে ঘর থেকে বেরিয়ে যান। ঘরে এখন পুরোপুরি অন্ধকার। শ্যামা গোলুকে শক্ত করে জড়িয়ে ধরে আরও গুটিয়ে বসে। অলকা বাইরে বেরিয়ে খিড়কি খুলে দেন। একসাথে কয়েকজন পুরুষ নজরে আসে তার। সবার হাতেই বড় বড় বৈদ্যুতিক লাইট। লাইটের আলোয় চোখ পিটপিট করে তাকান অলকা। সবার মাঝে দাঁড়িয়ে থাকা লোকটিকে দেখে অলকা মাথা নুইয়ে সালাম দেন। উত্তরে ব্যক্তিটি ঠান্ডা কণ্ঠে বলেন, আমি আপনার বয়সে অনেক ছোট হব, এভাবে অভিবাদন জানানোর কোনো প্রয়োজন নেই। অলকা মাথা তুলে নিচু স্বরে বলেন, ভিতরে আইসেন ছোট জমিদার। অলকা আগে আগে এগিয়ে যান। পেছন পেছন এগিয়ে যায় বাদবাকিরা। এদিক ওদিক চোখ বুলিয়ে বাড়িটা ভালো করে নজর ঘুরিয়ে দেখে নেয় সবাই। অলকা বারান্দায় চেয়ার পেতে বসতে দেন সবাইকে। নিচু স্বরে বলেন, আপনাগরে কই যে বইতে দেই ছোট জমিদার?
লোকটি আবারও ঠান্ডা কণ্ঠে বলে ওঠে, এত ব্যস্ত হবেন না, আমরা বসতে আসিনি। হঠাৎ আমাগোর মতো এই গরিবের বাড়িতে কি মনে কইরা আইলেন ছোট জমিদার? আমি সংগ্রাম জোয়ারদার, আমাকে বারবার ছোট জমিদার বলবেন না। আমার নাম ধরে ডাকতে পারেন আপনি। আমাকে আপনি করে বলারও কোনো প্রয়োজন নেই। আপনি আমার মায়ের মতোই হবেন। আমাকে ছেলে হিসাবে নাম ধরেই ডাকতে পারেন। অলকা স্মিথ হাসেন। পাশের বাড়ির বিদ্যুতের আলো ভেসে আসছে উঠানে। এখানেও সবার হাতে লাইট আছে। অলকা একবার ঘরের দিকে তাকান। ঘরে পুরো অন্ধকার, শ্যামা একা আছে। অলকা সংগ্রামের দিকে তাকিয়ে মুখে হাসি রেখেই বলে, তোমরা বহ বাবা, আমার মায়াটা অন্ধকার ঘরে একলা আছে, আমি ওরে গিয়ে হারিকেনটা দিয়ে আহি। কথাটা বলেই অলকা ঘুরে দাঁড়ান ঘরে যাওয়ার জন্য। তিনি পা বাড়ানোর আগে শ্যামা হুড়মুড়িয়ে ঘর থেকে বেরিয়ে আসে। গোলুকে কোলে নিয়ে অন্ধকারে টাল সামলাতে না পেরে দরজায় হোঁচট খেয়ে সামনে বারান্দা থেকে নিচে ছিটকে পড়ে। মুখে মৃদু চিৎকার দিয়ে ওঠে শ্যামা। শ্যামা মাটিতে পড়ার আগে দুটো হাতের বাঁধনে আটকা পড়েও। শ্যামার ফিনফিনে পাতলা শরীর কারোর হাতের মালিকানায় বন্দী হয়ে যায়। শ্যামা চোখ মুখ খিচে এক হাতে গোলুকে আঁকড়ে ধরে, অন্য হাতে কারোর পাঞ্জাবি থামচে ধরে। অলকা ভয়ে উঁচু গলায় ডেকে ওঠেন, শ্যামা! অলকার ডাকে পরিস্থিতি ধ্যানে আসতেই শ্যামা ছিটকে সরে যায়। সামনের ব্যক্তিকে দেখার আগেই পায়ের আঙুলে ব্যথা অনুভব হতেই আবারও চোখ মুখ খিচে বারান্দায় ধপ করে বসে পড়ে। মাথায় হাত খোপা করা চুলগুলো এলোমেলো হয়ে খুলে যায় শ্যামার। লম্বা ঘন চুলগুলো আঁচড়ে পড়ে মাটিতে। শ্যামার মুখ ঢেকে যায় চুলে। গোলুকে পাশে রেখে পা উঠিয়ে বারান্দায় রাখে। ডান পায়ের কনিষ্ঠা আঙুল হোঁচট খেয়ে পুরো থেতলে গেছে। ব্যথায় আম্মা বলে কুকিয়ে ওঠে শ্যামা। অলকা হুড়মুড়িয়ে মেয়ের পাশে বসেন। হারিকেনের আলোয় দেখেন পাটা, আঙুল থেতলে রক্ত গলগলিয়ে বেরিয়ে আসছে। শ্যামা হাত দিয়ে পা চেপে ধরে রক্ত আটকায়। অলকা ব্যস্ত কণ্ঠে বলেন, দেখে হাঁটবি না শ্যামা? আমি তো আলো লইয়া ঘরেই যাইতাছিলাম, তুই এমন হুড়মুড় কইরা বাইরে আইতে গেলি কেন? দেখ তো এখন পাটার কি অবস্থা। শ্যামা জড়ানো কণ্ঠে বলে, কিচ্ছু হয় নাই আম্মা, অস্থির হইও না। কথাটা বলেই চকিতে পিছন ফিরে তাকায় শ্যামা। তখন সে কার গায়ে হুমড়ি খেয়ে পড়ল? পিছনে তাকাতেই পিলে চমকে যায় শ্যামার। বুকটা কেঁপে ওঠে, পায়ের ব্যথা ভুলে যায় সে। সেই দিনের জঙ্গলে দেখা সেই ছোট জমিদার, সেই দিনের মতোই সাদা পাঞ্জাবি পাজামা পরনে, পাঞ্জাবির ওপরে সাদা শাল জড়ানো, পেছনে হাত গুটিয়ে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। আবছা অন্ধকারেও তার উজ্জ্বল মুখশ্রী পরিষ্কার বোঝা যাচ্ছে। তার পাশে লুঙ্গি ফতুয়া পরা বেশ কয়েকজন লোক, তাদের হাতে সেই দিনের মতোই লাঠি। শ্যামা লাফিয়ে উঠে দাঁড়ায়। আচমকা দাঁড়াতেন পায়ের ব্যথা আবারও চিনচিন করে উঠে, চোখ খিঁচে আবারও গুমিয়ে ওঠে, মাটিতে বসে পড়ে শ্যামা। অলকা সব ভুলে হারিকেন হাতে দৌড়ে যান ঘরের পেছনে। ঘরের পেছনে শ্যামা করা একটা ছোট্ট বাগান আছে। শ্যামা বেশ কিছু ফুলের চারা লাগিয়েছে সেখানে, রোজ রোজ যত্ন করে সেগুলোর। সেখানে গাঁদা ফুলের গাছও আছে। গাঁদা ফুলের গাছের পাতা রক্ত বন্ধ করতে কার্যকরী ঔষধিপত্র।
অলকা যেতেই সংগ্রাম পাশে থাকা লাঠিয়ালদের ইশারা করতেই ওরা দূরে গিয়ে মাথা নিচু করে দাঁড়ায়। শ্যামার দিকে তাকিয়ে নিরেট কণ্ঠে বলে সংগ্রাম, শরীর থেকে রক্ত ঝরানো কোনো সাধারণ সমস্যা নয় মেয়ে। শরীরের এক ফোঁটা রক্ত তৈরিতেও ৭০ দিন সময় লাগে, আর তুমি এক মুহূর্তেই শত ফোঁটা রক্ত ঝরালে। শ্যামা কেঁপে ওঠে, শরীরে শিহরণ খেলে যায়। চাদরটাও ঘরে রেখে এসেছে, শরীরে এখন উষ্ণ কোনো কাপড় নেই। ঠান্ডা আর পুরুষালী নিরেট কণ্ঠে নড়ে ওঠে শ্যামার ফিনফিনে পাতলা দেহ। শ্যামা আর চোখে একবার তাকায় সংগ্রামের দিকে। তড়িঘড়ি করে চোখ সরিয়ে শুকলো ঢোক যায় শ্যামা। অলকা ঘরের পেছন থেকে দৌড়ে আসেন। গাদার পাতা দোলে শ্যামার ক্ষততে লাগিয়ে দিতেও চিনচিনে ব্যথা শ্যামার মস্তিষ্কে গিয়ে আঘাত করে। অলকা সাথে সাথে ফুঁ দিয়ে কাপড় বেঁধে দেন শ্যামার পায়ে। শ্যামা কোনো রকমে এক পায়ে ভল করে দাঁড়ায়। সংগ্রাম এখনও হারিকেনের হলদে আলোয় এলোমেলো কেশি শ্যামার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। শ্যামা চুলগুলো হাতখোপা করে নেয়, ওড়নাটা টেনে নেয় মাথায়। বারান্দায় গোলুর দিকে তাকায়, অমনি আতকে ওঠে, গোলু নেই সেখানে। শ্যামা চঞ্চল চোখ ফিরিয়ে আশেপাশে তাকায়। অলকা মেয়েকে দেখে বলেন, কি খুঁজতাসোস? শ্যামা ক্ষীণ স্বরে কাঁপা গলায় বলে, গোলু। অলকা এদিক ওদিক তাকান। সংগ্রামের পায়ের কাছে গুটিয়ে বসে আছে গোলু। অলকার নজর বুঝতেই শ্যামা সংগ্রামের পায়ের দিকে তাকায়। গোলুকে দেখে একবার করুণ চোখে সংগ্রামের দিকে তাকায়। সংগ্রাম শ্যামার দিক থেকে চোখ ফিরিয়ে নিজের পায়ের দিকে তাকায়। পায়ের কাছে গুটিসুটি মেরে বসে আছে একটা সাদা খরগোশ। এটাকে চিনতে অসুবিধে হয় না সংগ্রামের। সংগ্রাম আবারও সরু দৃষ্টিপাত করে শ্যামার দিকে। শ্যামা কিছু না ভেবেই খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে যায়। সংগ্রামের পায়ের কাছ থেকে গোলুকে উঠিয়ে কোলে নেয়। কোনো রকমে পা বাড়িয়ে বারান্দায় উঠে ঘরের দিকে পা বাড়ায়, আর কোনো দিকে তাকায় না। শ্যামা যতক্ষণ না ঘরের ভেতর ঢুকে পড়ে ততক্ষণ অবধি সংগ্রাম স্থির দৃষ্টিকে তাকিয়ে থাকে শ্যামার দিকে। অলকা শ্যামার দিক থেকে চোখ সরিয়ে সংগ্রামের দিকে তাকিয়ে হাসতে চেষ্টা করে বলে, ক্ষমা কইরা দিও বাবা, তোমরা বহ না, খাড়ায় আছো কেন? বসতে হবে না, যে দরকারে আসা সেটা বলি। অলকা কণ্ঠ খাদে নামিয়ে বলেন, আমগোবাড়ি এত রাতে এই ঠান্ডার মধ্যে কি দরকারে আইসো বাবা? সংগ্রাম খানিক চুপ থাকে, কথা গুছিয়ে বলে, কাল আমাদের জমিদার বাড়িতে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমার ভাইপোর মুখে ভাত কাল। সব আড়ত থেকে কাল ভোরেই মাছ যাবে আমাদের বাড়িতে। মাধবপুর আড়তের দায়িত্ব মোখলেস চাচার ওপর। ভোরের আলো ফোটার আগেই যেন সব মাছ জমিদার বাড়িতে পৌঁছে দেওয়া হয়, এটা জানাতেই এসেছিলাম। অলকা বলেন, কিন্তু উনি তো বাড়িত নাই বাবা, জমিদার বাড়িত মাছ পৌঁছান লাগব, হের লাগেই হয়তো আইজ বাড়িতে আহে নাই। সংগ্রাম অলকার দিক থেকে চোখ সরিয়ে দরজার পানে তাকায়। অমনি দরজা থেকে সরে যায় শ্যামা। এতক্ষণ দরজা থেকে মাথা বাড়িয়ে একটু উকি দিয়ে বাইরের পরিস্থিতি দেখছিল শ্যামা। শ্যামাকে দরজা থেকে সরে যেতে দেখে আপনা আপনি একটু হেসে ওঠে সংগ্রাম, তবে অন্ধকারে মিলিয়ে যায় ওর এই হাসি। সংগ্রাম বলে, তাহলে আমি আসি, এত রাতে আপনাদের বিরক্ত করার জন্য ক্ষমা করবেন। ছি ছি বাবা, এইসব কেন কইতাসো, বিরক্ত হমু কেন?
আমার জন্য হয়তো আপনার মেয়ের পা কেটে গেল, যত্ন নেবেন তার। অলকা মুগ্ধ নয়নে তাকিয়ে মুচকি হেসে বলেন, আমি তোমারে অনেকবার দেখছি বাবা, কিন্তু কথা হয়নি কোনোদিন। তুমি অনেক ভালো বাবা, ভালো থেকো। সংগ্রাম এবার আলোকচিত্রের ন্যায় হাসে। ভালো থাকবেন আপনারাও, আবার দেখা হবে ইনশাল্লাহ। আজ আসি।
সংগ্রাম তার দলবল নিয়ে ঠিক যেভাবে এসেছিল ঠিক সেভাবেই দৃঢ় পায়ে বাড়ি থেকে বের হয়। অলকা দেউড়ি পর্যন্ত এগিয়ে যায়। বাইরের রাস্তায় বড় কালো জিপ দাঁড়িয়ে আছে, সেটাই উঠে শব্দ তুলে নিমিষেই চোখের আড়াল হয়ে যায় ওরা। অলকা আবার খিড়কি লাগিয়ে ঘরে আসেন। শ্যামা হারিকেনের আলোয় পায়ের কাটা ঘা দেখছে। কাটা অংশে বাঁধা কাপড় খুলে ফেলেছে। রক্ত পড়া বন্ধ হয়েছে এখন। আজান পড়েছে, নামাজ পড়তে হবে এখন। নামাজ শেষে অলকা তেল গরম করে মেয়ের কাঁটা পায়ে লাগিয়ে দেন, আবারও বেঁধে দেন কাপড় দিয়ে। বেঁধে দিতে দিতে শ্যামার উদ্দেশ্যে বলেন, যিনি আইসিল চিনি সোনারে? শ্যামা চুপ থেকে মিহি কণ্ঠে জবাব দেয়, হুম, আমাগোর জমিদারের পোলা। আগে দেখছিস কোথাও? হুম, দেখছিলাম। কোথায় দেখেছে অলকা তা জিজ্ঞেস করেন না, বরং বলে, পোলাটা শটান গম্ভীর। আগে যখন দেখছিলুম তখন ভাবছিলুম অহংকার আছে বোধহয়। মাঝে মাঝে জিপ লইয়া আহে গেরামে ঘুরতে, জঙ্গলে বেশি থাকে শিকারের লাইগা। কথা কই নাই কোনোদিন, আইজ প্রথমবার কথা কইয়া মনে হইল হ্যাঁ ভালা মানুষ, আর যাই হক মানুষরে সম্মান দিতে জানে। শ্যামা একটু হাসে, আর কোনো কথা বলে না। দুই মা মেয়ে মিলিয়ে ঘুমিয়ে পড়ে। ঠান্ডার সময় একটু কাটা ছেঁড়া হলেই ব্যথায় টেকা যায় না। শ্যামার আঙুলটা তো পুরো থেতলে গেছে। ঠান্ডা লেগে আরও বেশি ব্যথা বেড়েছে। সারা রাত ঘুমোতে পারেনি মেয়েটা, ব্যথায় ছটফট করেছে। ভোরের আগে আগে একটু ঘুমিয়েছিল, সকালে নামাজও পড়তে পারেনি আর। অলকাও ডাকেনি আর। উঠতে উঠতে শ্যামার দেরি অনেকটা দেরি হয়ে গেছে। ঘড়িতে তখন সময় ৯টা। শ্যামা ঘুম থেকে উঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে কলাপাড় থেকে হাতমুখ ধুয়ে আসে। মেয়ের পায়ে আবারও তেল পুড়ে লাগিয়ে দেন অলকা। গ্রামের সরকারি ডাক্তারের কাছ থেকে ঔষধও আনিয়ে নিয়েছেন তিনি। মোখলেশ বাড়িতে ফেরেনি এখনও, জমিদারের বাড়িতে গেছে হয়তো। অলকা শ্যামাকে খাবার খাইয়ে ঔষধ খাইয়ে দেন। অলকার কাজ আছে অনেক, ধান ভানতে হবে। শ্যামাদের বাড়ি থেকে দুটো বাড়ি পেরোলে মিল আছে, সেখানে ধান ভানা হয়। মিলে পুরুষ কর্মচারীর থেকে মহিলা কর্মচারীর সংখ্যা বেশি। গ্রামের আরও অনেক মহিলারা যুক্ত আছেন এই কাজে। অলকা মেয়েকে খাইয়ে বাকি সব কাজ সেরে নিজে চলে গেছে মিলে। শ্যামা গোলুকে নিয়ে ঘাটে গিয়ে বসে। ৩ দিন থেকে ফুলির দেখা, রোজ একবার হলেও আসে, কিন্তু ৩ দিন থেকেও টিকিটাও দেখা যাচ্ছে না। শ্যামা নদীর পাড়ে বসে অভিমানী মনে ভাবছে, ওর একমাত্র আপন হল এই ধরলা নদী, যে কখনো ওকে ছেড়ে চলে যায় না। শুকিয়ে যায়, উছলে যায়, তবুও ছেড়ে যায় না। সব সময় শ্যামাকে ঘিরে থাকে, শ্যামার একলা সময়ে সঙ্গী হয়ে থাকে। শ্যামা গোলুকে কোলে নিয়ে বরাবরের মতো এক ধ্যানে নদীর পানির দিকে তাকিয়ে আছে।
আজ একটু সূর্যের দেখা মিলেছে, তবে সূর্যের তীব্রতা নেই। শ্যামার উপর তীব্রতাহীন আলো ফেলে মাথার উপর বসে আছে সূর্যি মামা। হঠাৎই শ্যামার পাশে কেউ ধপ করে বসে। শ্যামা চমকে তাকায়। ফুলি এসেছে। এই তো একটু আগে ফুলির কথা মনে পড়ছিল, এখন ফুলি এসে হাজির। শ্যামাদের বাড়ি থেকে ফুলির বাড়ি একটু দূরে। ফুলির চোখ মুখ ফ্যাকাশে হয়ে আছে। শ্যামা ভেবে নিয়েছে সে ফুলির সাথে কথা বলবে না। কিছুক্ষণ হয়ে গেল, ফুলিও কোনো কথা বলছে না। শ্যামা তাকায় ফুলির দিকে। ফুলি কেমন শুকনো নিস্তেজ হয়ে বসে আছে। বাধ্য হয়ে শ্যামা নিজেই ফুলিকে ঝাঁকিয়ে অভিমানী কণ্ঠে বলে, গত ৩ দিন থাইকা আসুস নাই কেন? আমি কিন্তু রাগ কইরা আছি তোর ওপর। ফুলি তপ্ত শ্বাস ছেড়ে জবাব দেয়, আম্মার শরীরটা ভালো নাই শ্যামা, তুই তো সবই জানোস। ৩ দিন থাইকা অসুখ বাড়ছে, বিছানা থাইকা উঠতে পারে নাই। শ্যামা কণ্ঠ খাদে নামিয়ে বলে, কি কস, কাকির অসুখ বাড়ছে? ডাক্তার দেখাস নাই? আহাদ ভাই বড় ডাক্তার লইয়া আইসিল, ওই আগের মতো ঔষধ দিছে, খাইলে ভালো আর না খাইলে আবার আগের মতো। অনেক টাকা লাগে রে, আমি তো কিছু করি না, আর না আমাগর কিছু আসে, বাপও নাই, কি হইব আমাদের? শ্বাস ছেড়ে ভেজা কণ্ঠে কথাগুলো বলে ফুলি। শ্যামা ফুলির ঘাড়ে হাত রেখে আলতো হেসে বলে, কেন, তোর আহাদ ভাই তো আছে। ফুলি শ্যামার দিকে তাকায়, চোখ দুটো ছলছল করছে ওর। শ্যামার হাসি দেখে ফুলিও হাসার চেষ্টা করে বলে, উনিই তো ভরসা আমাগোর। আমাগোর লাইগা শহরের বড় কামটাও ছাইরা দিছে, এখন জমিদার গো বাড়িত কামলা খাটে। শ্যামা নীরব থাকে খানিকক্ষণ। ফুলিও আর কিছু বলে মা। নীরবতা ভেঙে শ্যামা ক্ষীণ স্বরে বলে ওঠে, আমাগোর জমিদারের পোলারে তুই কেমনে চিনোস ফুলি? ফুলি ভ্রু কুচকে চকিত তাকায়, চোখ সরু করে বলে, হঠাৎ জমিদারের পোলার কথা জিগাইলি কেন? কি ব্যাপার ক দেখি, তোর আবার জমিদারের পোলারে মনে ধারছে নাকি? ঠোঁট বাঁকিয়ে আহ্লাদি স্বরে কথাটা বলে ফুলি। শ্যামা তড়িৎ বাজ সেধে বলে, ছি ছি ফুলি, এইটা কি কস? তাইলে জিজ্ঞাইলি কেন? শ্যামা তাচ্ছিল্য হেসে ফুলির প্রশ্নের উত্তর না করে বলে, যারে মনে ধরে তারে ভাগ্যে ধরে না ফুলি, আমার ভাগ্যেই যদি কাউরে না ধরে তাইলে মনে ধরাইয়া লাভ কি? ফুলি নড়ে ওঠে, কথা কাটিয়ে বলে, জমিদারের পোলারে অনেকবার দেখছিলুম আমি। আহাদ ভাই যখন থাইক্কা জমিদার বাড়িত কাম করে, হ্যার পর থাইক্কা আহাদ ভাইয়ের লগেও অনেক কয়বার দেখছি। হ্যাঁ ভালা মানুষ, আগে থাইক্কাই শুনতাম হ্যাঁ মাইনষের উপকার করে অনেক। একদিন আমাগোর বাড়িতেও আইছিল। আগেরবার যখন আম্মার অসুখ বাড়ল তখন তিনি খবর পাইয়া নিজে ডাক্তার পাঠাইছিলেন। তখন থাইক্কা আরও ভালো কইরা চিনি। মানুষটা উপর থাইক্কা যেমন কাঠখোট্টা, ভিতর থাইক্কা ঠিক তেমনটাই নরম। শ্যামা নীরবে শোনে, আর একটা কথাও বলে না।
শ্যামার পায়ের দিকে আচমকা নজর যায় ফুলির, অমনি আটকে ওঠেও। সিঁড়ি থেকে দুধাপ নিচে নেমে শ্যামার পায়ের কাছে বসে। কাপড়ে বেঁধে রাখা পায়ে আলতো হাত বুলিয়ে চিন্তিত কণ্ঠে বলে, পায়ে কি হয়েছে শ্যামা, এমনে বাইন্ধা রাখছোস কেন? শ্যামা একবার পায়ের দিকে তাকায়, তারপর ফুলির দিকে তাকিয়ে আলতো হেসে বলে, একটু কাইটা গেছে, আর তেমন কিছু না। কেমনে কাটল? শ্যামা একটু ভাবে কালকের ঘটনা, তারপর বলে, আন্ধারে পইড়া গেছিলাম, বেশি কাটে নাই, ভাবিস না। ফুলি উঠে এসে আবার শ্যামার পাশে বসে। দুই বান্ধবী মিলে আরও কিছুক্ষণ গল্প করে। আজ শুক্রবার, শ্যামার পা এখন অনেকটা ঠিক হয়ে গেছে। এই কদিন খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটেছে মেয়েটা, আবার রাত হলে ব্যথায় ঘুমাতে পারেনি। তবে এখন কাটা অংশ অনেকটা শুকিয়ে গেছে, টান টান হয়েছে, তবুও ব্যথা হয়। আজান পড়েছে অনেক আগে, শুক্রবার হয় তাড়াতাড়ি আজান দিয়েছে। মোখলিস বাড়ি এসে গোসল করে নামাজে গেছেন, আর বাদবাকি দিনগুলো বাদ, শুধুমাত্র শুক্রবারের জুমার নামাজ আদায় করেন তিনি। শ্যামা গোসল শেষে নামাজে বসেছে। অলকা এখনও নামাজ পড়েননি। জুমার নামাজ শেষ হয়েছে, মোখলেসের ফেরার সময় হয়ে গেছে। তিনি ফিরলে তাকে খাবার দিয়ে তারপর নামাজে বসবেন অলকা। অলকা অপেক্ষা করছে মোখলেসের জন্য, তবে তার দেখা নেই। অলকা বিরক্তিতে চোখ মুখ কুচকাচ্ছে মাঝে মাঝে, বারবার দেউড়ির দিকে তাকাচ্ছে। হঠাৎ পায়ের শব্দে চোখ তুলে তাকান তিনি, তবে সামনে থাকা ব্যক্তিকে দেখে মোটেও খুশি হননি অলকা। তিনি চোখ মুখ কুঁচকে ফেলেন, মাথার কাপড় ঠিক করে অন্যদিকে ফিরে তাকান। সামনে জাফর ব্যাপারী, সাথে আছে আরও দুজন। এরা সবসময় তার সাথেই থাকে। অলকাকে দেখে জাফর ব্যাপারী ৩২ পাতি বের করে অদ্ভুত হাসেন। এই লোকটাকে দেখলে, লোকটার চাহনি দেখলে গা গুলিয়ে ওঠে অলকার। শ্যামার উপর তার কুনজর আছে, এই কারণে অলকা তাকে আরও বেশি সহ্য করতে পারেন না। তবে সম্পর্কে ভাসুর হন, তার উপর আবার গ্রামের সবথেকে ধনী মাতব্বর, তাই না চাইতেও তার সাথে একটু সম্মান দিয়ে কথা বলেন অলকা। এমনিতেও তার কাছ থেকে অনেক সময় অনেক সাহায্য পাওয়া যায়। মোখলেস অনেক সময় ধার দেনা করেন তার কাছে। অলকা জবানে বাঁধ দিয়ে কিছু বলেন না। জাফর ব্যাপারী এক হাতে লুঙ্গির এক কোনা উঁচিয়ে ধরে ঘ্যাস ঘ্যাসে গলায় বলে, মোখলেস বাড়িত নাই বউ? অলকা না ফিরেই শক্ত কণ্ঠে জবাব দেন, না নাই, নামাজ পড়তে গেছে। জাফর ব্যাপারী একজনকে ইশারা করতেই সে বারান্দা থেকে একটা চেয়ার নামিয়ে দেয়। জাফর ব্যাপারী পায়ের উপর বা তুলে বসেন। অলকা দাঁতে দাঁত পিষে না চাইতেও ফিরে তাকায়। জাফর ব্যাপারী থুতনি চুলকাতে চুলকাতে ঘরের দিকে উকি দেওয়ার চেষ্টা করছেন। তার দৃষ্টি ভালো নয়, দৃষ্টিতে লোলুপতা। তার দৃষ্টি দেখে অলকা চোখমুখ শক্ত করে দাঁতে দাঁত পিষেন। একটু পিছিয়ে ঘরের দরজা বাইরে থেকে টেনে দেন। ভেতরে শ্যামার নামাজ পড়ছে। অলকা দরজা টেনে দিতেই সেদিক থেকে চোখ ফেরায় ব্যাপারী। অলকার পানে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে আবারও দাঁত কেলিয়ে বলে, তা তোমাগো মায়াটার তো বিয়াটা ভাঙা গেল। শুনছি অনেক আগে সান্ত্বনা দেওয়ানের লাইগা আইতে চাইছিলাম, সময় পাই নাই। কিছু মনে কইর না বউ। আপনার সান্ত্বনার কোনো দরকার নাই ভাই সাহেব, আমার মাইয়া আর আমরা সবাই শান্তই আছি, আলগা সান্ত্বনার দরকার নাই। জাফর ব্যাপারী অদ্ভুত হাসেন, বলেন, তা মাইয়ারে লয়া কি চিন্তা করলেন? বিয়াটিয়া তো দেওয়ান লাগবো নাকি? আর কতদিন এমনি ঘরে বসায় রাখবেন? আপনারা চাইলে আমি একটা ব্যবস্থা করতে। থাক থাক ভাই সাহেব, আমার মাইয়ারে লয়া কষ্ট করে আপনার ভাবন লাগব না। আমার মাইয়ার চিন্তা আছে আমার, আমি বুঝা নিমু।